বাংলার নারীদের সম্মান লুটেছে ওই শাহজাহানদের জেন্ডারে। দিদি তোমার কি হবে?
আর লক্ষ্মীর ভান্ডারে?
তোমার কি হবে?
আর লক্ষ্মীর ভান্ডারে?
নমস্কার, আমি আবার এলাম। অবাক হওয়ার কিছু নেই। একদিকে শাহজাহানদের গ্রুপ, তারা সারা বাংলা ভরে যে নারীর ইজ্জত কেড়ে নেওয়ার তাদের যে পরিকল্পনা, তাদের পিঠে খাওয়ার যে লোভ, রাত দুপুরবেলায় নারীদের, তাও হিন্দু নারীদের বেছে বেছে নিয়ে তাদের দিয়ে পিঠে পিঠে বানিয়ে খাবে। আপনারা ভেবে দেখুন। আর তাদের যখন ধরবার জন্য, তদন্ত করবার জন্য হাইকোর্ট সিবিআই এর কাছে তদন্তভার তুলে দিচ্ছে, তখন রাজ্য সরকার তাদের বাঁচাবার জন্য যাচ্ছে সুপ্রিম কোর্টে। এর চাইতে লজ্জাস্কর রাজনীতি, লজ্জাস্কর রাজনৈতিক সংস্কৃতি পৃথিবীতে আর কোথাও হতে পারে না। আপনারা ভাবতে পারেন, এখনো বাংলার মানুষ এদের ভোট দেয়। আমি জানি না কি বুঝে ভোট দেয়। আমি ধন্যবাদ জানাই আমার সন্দেশখালীর মা বোনদের। ওখান থেকে ছাতা লাঠি না নিয়ে যদি তারা পথে নামতো, তাহলে আজ সারা বাংলার মায়েদের এই জাগরণ আসতো না। তাই আমার গানটা শুনুন আপনারা, এই বিষয়ে গানটা। কি হবে আর দিদি তোমার লক্ষ্মীর ভান্ডারে?
কি হবে আর দিদি তোমার লক্ষ্মীর ভান্ডারে?
হ্যাঁ।
কি হবে আর দিদি তোমার লক্ষ্মীর ভান্ডারে?
বাংলার মায়েদের ইজ্জত নিল ওই, বাংলার মায়েদের ইজ্জত লুটেছে, বাংলার লক্ষ্মীদের ইজ্জত নিচ্ছে লক্ষ্মীদের, বাংলার লক্ষ্মীদের ইজ্জত লুটেছে তোমার শাহজাহানের জেন্ডারে। কি হবে আর
দিদি তোমার লক্ষ্মীর ভান্ডারে? কি হবে আর দিদি তোমার লক্ষ্মীর ভান্ডারে?
বাংলার লক্ষ্মীদের, বাংলার লক্ষ্মীদের ইজ্জত লুটেছে, বাংলার লক্ষ্মীদের ইজ্জত লুটেছে শাহজাহানদের জেন্ডারে।
কি হবে আর দিদি তোমার লক্ষ্মীর ভান্ডারে?
হ্যাঁ হ্যাঁ,
কি হবে আর দিদি তোমার লক্ষ্মীর ভান্ডারে?
তুমি সারা বাংলার মা বোনেদের করেছ ক্ষতি দিদি গো, ওলো দিদি, ওলো দিদি, সারা বাংলা শুধু সন্দেশ খালি নয়, তুমি সারা বাংলা লক্ষ্মীদের আজ করেছ ক্ষতি। তোমার দরদ যত চোর ডাকাত ধর্ষকদের প্রতি, হায় হায় ধর্ষকদের প্রতি,
হায় হায় ধর্ষকদের প্রতি।
তাই তোমার বিসর্জনে নারী জাতি, তোমার বিসর্জনে বাংলার নারী জাতি, তোমার বিসর্জনে নারী জাতি জেগেছে বাংলা ভরে।
কি হবে আর দিদি তোমার লক্ষ্মীর ভান্ডারে?
হ্যাঁ হ্যাঁ,
কি হবে আর দিদি তোমার লক্ষ্মীর ভান্ডারে?
হাইকোর্টের নির্দেশকে তোমরা করছো অপমান, সুপ্রিম কোর্টের দ্বারস্থ হও, বাঁচাতে ধর্ষক শাহজাহান, বাঁচাতে ধর্ষক
শাহজাহান, বাঁচাতে ধর্ষক শাহজাহান।
লজ্জা লজ্জা লজ্জা। একজন ধর্ষক, একজন তোলাবাজ, একজন চোর, রেশন চোর, গরিব মানুষের রেশন চোরকে বাঁচাতে আজ রাজ্য সরকার যাতে সিবিআই এর হাতে কেস না যায় তার জন্য গিয়েছে সুপ্রিম কোর্টের দরজায়, সুপ্রিম
কোর্টের দরজায়, সুপ্রিম কোর্টের দরজায়।
হাইকোর্টের নির্দেশকে তোমরা করছো অসম্মান, সুপ্রিম কোর্টের দ্বারস্থ বাঁচাতে তোমার শাহজাহান, বাঁচাতে তোমার
বাঁচাতে তোমার শাহজাহান।
তুমি লজ্জাহীনা কাটা দুই কান, তুমি লজ্জাহীনা, তুমি লজ্জাহীনা কাটা দুই কান, পালঙ্কে গেছো ভরে।
কি হবে আর দিদি তোমার লক্ষ্মীর ভান্ডারে? কি হবে আর দিদি তোমার লক্ষ্মীর ভান্ডারে?
বাংলার নারীদের সম্মান লুটেছে, বাংলার নারীদের, সন্দেশখালীর নারীদের সম্মান লুটেছে, বাংলার নারীদের সম্মান লুটেছে, নারীদের, বাংলার নারীদের সম্মান লুটেছে ওই শাহজাহানদের জেন্ডারে। দিদি তোমার কি হবে?
আর লক্ষ্মীর ভান্ডারে? তোমার কি হবে আর লক্ষ্মীর ভান্ডারে? তোমার কি হবে আর লক্ষ্মীর ভান্ডারে?
বলো।
তোমার কি হবে আর লক্ষ্মীর ভান্ডারে?